আমরা যদি এক না থাকি তাহলে ওই পতিত পরাজিত শক্তি ওরা কিন্তু আবার ফিরে আসবে।
শুভ শুভ দিন, শুভ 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 দিন,
ছাত্র অধিকারের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। তোমার আমার পরিষদ, শিক্ষা অধিকার, প্রগতি, প্রগতি, শিক্ষা অধিকার, শিক্ষা অধিকার, প্রগতি, প্রগতি।
কোটা সংস্কার আন্দোলনের যে কমিটি, সেই কমিটি এই বটতলা থেকে আমরা গঠন করেছিলাম। সেই বটতলায় পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ একটি রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে আনুষ্ঠানিকভাবে এই বটতলা থেকে যাত্রা শুরু করে। অন্যান্য সংগঠন কিভাবে আবির্ভূত হয়েছে আমরা জানি না, কিন্তু ছাত্র অধিকার পরিষদ যখন অন্ধকার নেমে এসেছিল, কথা বলার কেউ ছিল না, তখন ছাত্র অধিকার পরিষদ সেই অন্ধকারের মধ্য থেকেই যাত্রা শুরু করে, প্রতিবাদ শুরু করে, এদেশের মানুষকে স্বপ্ন দেখায় হাসিনাকে হার মানানো যায়। 2018 সালে আমরাই সর্বপ্রথম হাসিনাকে বাধ্য করেছিলাম। আমরা রাজু ভাস্কর্য থেকে ঘোষণা দিয়েছিলাম, জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে হবে কোটা সংস্কার করা হবে, অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। হাসিনা যদি সেই সময় কোটা সংস্কারের ঘোষণা না দিত, তাহলে সেই আন্দোলন 24-এ যে গণঅভ্যুত্থান হয়েছে, ঠিক সে সময় আরেকটি গণঅভ্যুত্থান রচিত হতো। এই কোটা সংস্কার আন্দোলন থেকেই যে হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছিল, সেটা আমরা কেউ জানতাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে হাসিনার পতন এই ছাত্রদের হাতে, যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিল, তাদের হাতেই লিখে রেখেছিল, আমরা কেউ জানতাম না। মেজর সিনহাকে যখন হত্যা করা হয় আমরা প্রতিবাদ করি, যখন নিত্য পণ্যের দাম বাড়তো আমরা প্রতিবাদ করেছি, যখন নুসরাত হত্যার ঘটনা ঘটেছে আমরা প্রতিবাদ করেছি, যখন আবরার ফাহাদকে ওই বুয়েটে হত্যা করা হয় তখন ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম আন্দোলন শুরু হয়। হাসিনা সীমা লঙ্ঘন করেছিল, সেই সীমা লঙ্ঘন করার ফলাফল পরিণতি তাকে 24-এ ভোগ করতে হয়েছে। ৭১-এর পরে যেটি হয়েছিল বিপ্লব, প্রতি বিপ্লব, হিংসা, বিদ্বেষ, হানাহানি, ওই মুক্তিযোদ্ধাদের মধ্যে মারামারি, ঠিক একই ধরনের অধপতন আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা অভ্যুত্থানের সকল শক্তিকে বলবো, আসুন আমরা এক থাকি। আমরা যদি এক না থাকি তাহলে ওই পতিত পরাজিত শক্তি ওরা কিন্তু আবার ফিরে আসবে।
শুভ শুভ শুভ
শুভ শুভ শুভ দিন, শুভ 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 দিন, বাংলাদেশের ভবিষ্যৎ ছাত্র অধিকার পরিষদ। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্র অধিকারের জন্মদিন। শুভ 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 দিন, তোমার আমার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, ছাত্র অধিকার পরিষদ। শুভ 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 দিন, ছাত্র অধিকার জন্মদিন, ছাত্র অধিকারের জন্মদিন। শুভ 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 দিন, শুভ শুভ।